অনেক সময় বলে থাকি মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? কথার কথা বলে থাকে, তুমি আমার বাড়িতে দাওয়াত খেলে কি, আমার বাড়িতে গেলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আমি না গেলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? মহাভারত কি? মহাভারত হলো হিন্দুদের একটা ধর্মগ্রন্থ। তো হিন্দুদের যে ধর্মগ্রন্থ, এটা তো বাস্তবেই এটা অশুদ্ধ এবং মূলতই এটা ভুল। তো যেটা মূলত ভুলেই আছে, সেই ক্ষেত্রে যদি আমরা এভাবে বলে থাকি আমি না গেলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, তার মানে মহাভারত তো শুদ্ধ, না গেলে কি অশুদ্ধ হয়ে যাবে নাকি? তাহলে এই কথা বলার দ্বারা আমরা মহাভারতটা বিশুদ্ধ হওয়ার দিকেই মানে সাপোর্ট করছি, এটা ভুল। এটা এই কথা স্বীকার করার দ্বারা মানে আমরা মহাভারতের সাপোর্ট করে যাচ্ছি, যেটা একটা অশুদ্ধ গ্রন্থ। এ ধরনের কথাবার্তা বলা অত্যন্ত অনুচিত। মহাভারত এবং হিন্দুদের ধর্ম যা শিরিক সমৃদ্ধ, এটা অশুদ্ধই হয়ে থাকে। তা আমরা ভুলেও যাতে করে মজা করেও এই ধরনের কথা না বলি, যে কথার দ্বারা একটা অশুদ্ধ জিনিসকে আমরা শুদ্ধ করার জন্য অপচেষ্টা করে থাকি।